আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি চমৎকার একটি প্যাকেজ। তো এই প্যাকেজের রড হিসেবে পাচ্ছেন সবার পরিচিত হান্টসম্যান হাই কার্বন, এই রডটি পেয়ে যাবেন। তো এই রডটি কীরকম সেটা টেস্ট করার জন্য আমরা একটু লোড টেস্ট করব। 350 গ্রাম, 350 গ্রাম, 700 গ্রামের এই পানির বোতলটা আমরা অনায়াসে উঁচা করতে পারতেছি এই রডটা দিয়ে, কোনো সমস্যা হচ্ছে না, কারণ এটা হচ্ছে হাই কার্বন। এটা দিয়ে আপনারা অনায়াসে অনেক বড় বড় মাছ ধরতে পারবেন, তবে অবশ্যই মাছটাকে খেলিয়ে তুলতে হবে। তো আসেন দেখি এই প্যাকেজে আরও কী কী থাকছে। তো এই প্যাকেজে রিল হিসেবে থাকছে এই বদিয়াও BA 5000 সিরিজের এই মেটাল রিলটা, দেখতে পারতেছেন এটা সম্পূর্ণ মেটাল রিল। আর এখানে কিন্তু প্রচুর সুতা আটবে, দেখতে পারতেছেন এটার ফ্রন্ট সাইডটা। আর এখানে দেখতে পারতেছেন যে 12 mm সুতা আটবে 200 মিটার। আর এটা কিন্তু 5000 সিরিজ। অনেকে হচ্ছে প্যাকেজে কম সিরিজের রিল দেয়, আমরা কিন্তু তা করতেছি না। আমরা হচ্ছে সর্বোচ্চ সিরিজ 5000 সিরিজটা আপনাদেরকে দিতেছি, কারণ এটা দিয়ে আপনারা নদীতে, খালে বিলে সব জায়গায় এটা দিয়ে পারফেক্টলি মাছ শিকার করতে পারবেন, অনেক দূরে দূরে থ্রো করতে পারবেন, এক কাটা দু কাটা সবই খেলতে পারবেন এই রিলটা দিয়ে। খুবই পারফেক্ট একটা রিল। আর এটার স্মুথনেসটা যদি একটু দেখেন, দেখতেছেন খুবই স্মুথলি ঘুরে এই রিলটা। মিডিয়াম মৎস্য শিকারী যারা আছেন সবার জন্য এই রিলটা পারফেক্ট হবে। এছাড়া আমাদের কাছে এই প্যাকেজে আরও পাচ্ছেন সুতা হিসেবে, লাইন হিসেবে থাকতেছে 150 মিটারের বেলুগার 35 mm একটি সুতা লাইন, খুবই সুন্দর এই সুতাটা, সহজে এটার রিং হবে না এই সুতাটাতে, খুবই ভালো এই সুতাটা এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন 150 মিটারের। এছাড়া থাকতেছে 2 পিস ফাতনা, রাতে মাছ ধরার জন্য রেডিয়াম লাইট, এক পাতা বড়শি, এবং পেয়ে যাচ্ছেন তিনটা আইটেম আরও, বুলেট সীসা, স্টোপার এবং হচ্ছে সুইচ বেল, এবং মাছ ধরার জন্য এক প্যাকেট চার পেয়ে যাবেন। তো সম্পূর্ণ এই প্যাকেজটার আমরা পাইকারি রেটে আপনাদেরকে দিয়ে দিব। যারা মাছ ধরা শুরু করতেছেন তাদের জন্য এই প্যাকেজটা খুবই অল্প রেটে আমরা দিয়ে দিব। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আর এই প্যাকেজটির মূল্য হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে এই প্যাকেজটা নিতে পারবেন, আর কুরিয়ার চার্জ অ্যাড হবে এই প্যাকেজের সাথে।